সকাল সকাল হালকা নাস্তা করে মুদাসসিরের বাবা বাজারে গিয়েছিল। তো বাজার থেকে কি এনেছে, তো মুদাসসিরের বাবাকে বলেছি যে কয়েকটা সবজি নিয়ে আসো। তো সে লিচু পেয়েছে, মানে ছেলে তাকে যাওয়ার সময় বলেছে বাবাকে লিচু আনতে। এখন তো লিচুর সিজন, মানে লিচু বাসায় না থাকলে কেমন যেন মনে হয় যে কি যেন নাই। লিচুটা আমার অনেক পছন্দ আর আমার ছেলেও মাশাআল্লাহ পছন্দ করে। আর এই তো বাজার গুছিয়ে দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। তো মুদাসসিরের বাবা লাউ এনেছে, মুরগির মাংস এনেছে, সরি মুরগি এনেছে, সোনালি মুরগি। তো মুরগি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, আমার সেই প্রতিদিনের মতো একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি একটা কড়াইতে কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা তেজপাতা, একটা দারচিনি ও এলাচ দিয়ে দিয়েছি। আর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নিতে নিতে আমার আপু ও ভাইয়াদের কাছে আমি একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমি যদি আমার কথা দ্বারা কাউকে আঘাত দিয়ে থাকি, কেউ যদি আমার কথা দ্বারা একটু কষ্ট পেয়ে থাকেন, প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মশলা কষিয়ে নিচ্ছি। আর আজকে রান্না করব লাউ দিয়ে চিকেন।
সোনালি চিকেন। তো লাউ দিয়ে চিকেন কিন্তু আমি প্রায়ই রান্না করে থাকি, আর এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আমার কোন কোন আপুরা লাউ দিয়ে চিকেন খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা। এই তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার প্রাণপ্রিয় ভাইও আপুরা, মানে আমার বিশেষ করে আমার আপুরা, ভাইয়েরও আছে কেউ কেউ অনেক ভালো ভালো রান্না করে আর ভর্তা বানায়, আর প্রচুর লোভনীয় হয় সেই ভর্তাগুলা। আমি কিন্তু বেশ ভর্তাপ্রেমী একজন লোক। যাই হোক, এই তো চিকেন আর লাউ রান্না করার জন্য আমি কিন্তু চিকেনটা লাউয়ের সাথে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা সোনালি চিকেন আর লাউটাও অনেক কচি ছিল, তাই তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য একসাথেই কষিয়ে নিচ্ছি। আর মুদাসিরকে শসা কেটে দিয়েছিলাম, তখন একটা শসা অর্ধেক ছিল, তো ওইটাকেও কেটে দিয়ে দিয়েছি লাউয়ের সাথে। তো লাউ আর শসা আমার কাছে প্রায় সেম টু সেম মনে হয়, তারপরও লাউয়ের ঘ্রাণ তো অন্য আর শসার তো অন্যরকম স্বাদ, কিন্তু একই মনে হয় আমার কাছে। যাই হোক, শসাটাও দিয়ে দিয়েছি কেটে। আর এ তো মশলার সাথে আমি কিন্তু চিকেন আর লাউটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার নতুন ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যারা আমার এই চ্যানেলটিতে, এই ছোট্ট একটি চ্যানেলটিতে আপনারা ভিজিট করেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চিকেন আর লাউটাকে কষিয়ে নিলাম। আর এই তো, আর লাউ দিয়ে চিকেন রান্না করলে কিন্তু আর এক্সট্রা সবজি না রান্না করলেই হয়, তাই আমি মাঝে মাঝে কিন্তু এই লাউ দিয়ে চিকেন রান্না করি, কারণ মুদাসির যেহেতু ছোট, যতটা সম্ভব শর্টকাট রান্না করার চেষ্টা করি। আর মাঝে মাঝে একটু অন্য এক্সট্রা কাজ থাকে, এই জন্য শর্টকাট করে রান্না করে নেই। আর এক্সট্রা কাজ বলতে আসন্ন পবিত্র ঈদুল আজহা কিন্তু আমাদের দরজার সামনে কড়া নাড়ছে, খুব সামনে চলে আসছে, আর তাই কিন্তু একটু একটু করে কাজ করে নিতে হচ্ছে। আর মুদাসির যেহেতু ছোট, আমি একবারে অনেক কাজ করতে পারি না, একটু একটু করেই হোক বা বেশি করেই হোক, আমি কিন্তু এই ঘর পরিষ্কার করাটা, ঘর গোছানোটা নিজেরটা নিজে করতে বেশ পছন্দ করি। কারণ আসলে কেউকে দিয়ে যদি করায়, কোনো খালাকে দিয়েও যদি করায়, তাহলে আমার মনের মতো হয় না বা মনের মতো তারা করতে পারে না, এতে করে কিন্তু আমারই আবার হাত লাগাতে হয়। তাই আমি অল্প অল্প করে নিজের কাজটা নিজেই করে নিই।
এতে করে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর নিজের সংসারের কাজগুলো আমি কিন্তু এগুলো ভালোবেসেই করি, আর করতে পারলে আমারও বেশ ভালো লাগে, কারণ নিজের মনের মতো করে গুছানো যায়, নিজের মনের মতো করে পরিষ্কার করা যায়, এতে করে খুবই ভালো লাগে। আর এই তো আমার আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি লাউ দিয়ে চিকেনটাকে রান্না করে নিচ্ছি। তো কিছুদিন আগে আমি অনেকগুলো জিরা ভেজে রেখেছি। তো কোরবানি ঈদ যেহেতু সামনে আসছে, গরম মশলা কিছু গুঁড়ো করতে হবে। তো গরম মশলা আর আদা রসুন যেটা পেস্ট করতে হবে, তো মুদাসসিরের বাবাকে বলেছি একসাথে বেশি করে আদা রসুন নিয়ে আসতে, আর সে নিয়েও এসেছে। তো আদা রসুনটা ছোলা হয়ে গিয়েছে, তো আমি কুচি করে নিয়েছি আর এরপর ব্লেন্ড করে নিব। আসলে সংসারে তো প্রচুর কাজ থাকে, সব কাজ তো আর ভিডিও করে করা যায় না, আর এজন্যই আর যেহেতু ঈদুল আজহা চলে আসছে, তো আমি আগেই বলছি কাজ তো আমি করে নিচ্ছি, আর যতটুকু পারছি ভিডিও করছি। আর রান্নাটা আমার কাছে মনে হয় এটা একটা এক্সট্রা কাজ, অন্যান্য কাজের মধ্যে রান্নাটা যদি ঘরে করে রাখা হয়, আগে থাকতে করে রাখি, এরপর কিন্তু অন্যান্য কাজগুলো সুন্দর করে গুছিয়ে করে নেওয়া যায়। কারণ রান্না করা থাকলে আমার কাছে মনে হয় যে বড় একটা কাজ হয়ে গেছে। আমার আপু ও ভাইয়ারা প্রতিদিন কিন্তু সুন্দর সুন্দর রান্না করেন, অনেক সুন্দর সুন্দর করে আমার ভিডিও দেখে কমেন্ট করে। আমার আপু ভাইয়াদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু প্রত্যেকটা আপু ভাইয়াদের কমেন্ট ধরে ধরে পড়ি। আর আজকে কিন্তু আমি লাউ দিয়ে চিকেন রান্না করলাম, আর হচ্ছে টমেটো ভাজি করব। আর আজকে হচ্ছে আমি ডিম দিয়ে টমেটোটাকে ভাজি করব। সবসময় তো টমেটোটাকে এভাবে চাটনি তৈরি করি, তো আজকে ভাবলাম এক্সট্রাভাবে একটা ডিম দিয়ে এই টমেটোটাকে ভাজি করে নিই। এতে করে কিন্তু একটা ডিমের ফ্লেভারও আসবে আর টমেটোর চাটনিটাও খাওয়া হবে। যাই হোক, এই ডিমটাকে দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ ডিমটা যাতে একদম গুঁড়া গুঁড়া না হয়ে যায়, একটু আস্তে আস্তে থাকে। এতে করে টমেটো ভাজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সবচাইতে বড় কথা যে এই লাল লাল টমেটোগুলো কিন্তু চাটনি করে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এখন যেহেতু আমের দিন, টমেটো চাটনির মধ্যে যদি এক পিস আম দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আরও মজা হয়। তো আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি।
আমার মুসলিম আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে আমরা এই দুনিয়ার মেহমান মাত্র, দুনিয়াতে আমরা মেহমান হিসেবে এসেছি, তাই আমরা যথাসম্ভব চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে, কারণ এটাই আমাদের আসলে আসল কাজ। আমরা কেন জানি না আসল কাজ ভুলে এই নকল এই দুনিয়া নিয়ে পড়ে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।